বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ কুমিল্লা বোর্ড 2023-এর ১ নম্বর সৃজনশীল অঙ্কের। ১ নম্বর সৃজনশীল অঙ্কটি হলো এ ইকুয়াল টু এই অংশ, বি ইকুয়াল টু এই অংশ এখানে কিন্তু দেওয়া আছে, আর সি ইকুয়াল টু এই অংশটা দেওয়া আছে, আর এস ইকুয়াল টু এই অংশটা দেওয়া আছে। ক নম্বরে বলেছে এফ অফ এ সমান এই অংশ হলে এফ অফ -1/3 এর মান নির্ণয় করো। খ নম্বরে বলেছে দেখাও যে P power B cap C এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ক্যাপ সি এর উপাদান সংখ্যা। আর গ নম্বরে বলেছে অন্যায় এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এখন আমরা ধারাবাহিকভাবে সৃজনশীল অঙ্ক একের সমাধান করব। একের ক নম্বর অঙ্কের সমাধান। ক নম্বরে দেওয়া আছে f of a equal to 2a minus 1 ভাগ 2a plus 1। এখন এর স্থানে বসাতে হবে -1/3, তাহলে এ অতএব f of -1/3 equal to, যেখানে এ আছে সেখানে -1/3 বসবে, তাহলে এখানে যে 2 বসাই দিলাম ইন্টু এর মান আছে -1/3, এই যে ব্র্যাকেট বসায় মাইনাস এই যে 1টা বসাই দিলাম, এই যে ভাগ চিহ্ন দিলাম, এই যে এখানে কিন্তু 2 আছে 2 বসাই দিলাম, এর মান -1/3 ব্র্যাকেট দিয়ে প্লাস 1, এই যে প্লাস 1 বসাই দিলাম। এখন এই অংশের মান এই পাশে যা বেরোবে সবই এই অংশের মান। এখন আমরা এই অংশটা বা দিয়ে টেনে নিয়ে আসবো না, আমরা ডাইরেক্ট এই অংশের মান বের করব, যা বের করব তা f of -1/3 এর মান হবে। এবার আমরা একটু গুণ করি, এর আগে মাইনাস, এর আগে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 যেহেতু উপরে আছে তাহলে 2 দিয়ে একের গুণ করতে হবে, 2 অক্ষে 2, আর এখানে ভাগ আছে 3, আর এখানে -1। এখানে কিন্তু এর আগে প্লাস, এর আগে কি মাইনাস, প্লাসে মাইনাস এই যে মাইনাস 2 উপরে 1 উপরে, তাহলে 2 অক্ষে 2, আর এখানে যে ভাগ চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে এই যে 3টা বসাই দিলাম, আর এই যে প্লাস 1, এই প্লাস 1টা বসাই দিলাম। এখন উপরের অংশের লসাগু করতে হবে, নিচের অংশেরও লসাগু করে তারপরে ভগ্নাংশ উল্টোই দিয়ে কাটাকাটি করলে অ্যান্সার বের হয়ে যাবে। এখন উপরের অংশের যদি আমরা লসাগু করি 3, আর এই একের নিচে আছে 1, 3 আর একের লসাগু আছে 3, তাহলে 3, 3-এর ভিতরে একবার যায়, তাহলে এখানে -2 থাকে, এখানে এই যে মাইনাস বসাই দিলাম, 3 অক্ষে এই যে 3, এই যে ভাগের দাগটা দিয়ে, এই যে ভাগের দাগটা দিয়ে দিলাম, এবার এই লসাগুর দাগ দিয়ে দিলাম, তাহলে 3 আর এই একের নিচে আছে 1, এর লসাগু আছে 3, তাহলে 3 3-এর ভিতরে একবার যায়, তাহলে এখানে থাকে -2, এখানে যে প্লাস বসালাম, এই 3 দিয়ে একের গুণ করলে 3 অক্ষে 3, তাহলে এখানে 3-এর আগে মাইনাস, এই 2-এর আগেও কি মাইনাস, তাহলে 3 আর 2 আছে -5, এই যে -5 দিয়ে দিলাম, আর নিচে আছে এই যে 3। আর এখানে কিন্তু নিচের যে ভগ্নাংশ আছে 3-এর থেকে যদি আমরা -2 ফেলাই দিই থাকে আছে +1, আর ভাগে আছে 3। এখন -5/3 ভাগ 1/3, এই ভাগরে গুণ বানাতে হলে এই ভগ্নাংশটারে কিন্তু উল্টোই দিতে হবে। তাহলে এখন আমরা এই ভগ্নাংশটারে উল্টোই দেব। তাহলে -5/3, এই যে -5/3 বসালাম গুণ, আর এই যে 1/3 এটা উল্টোই দিলে 3/1, তাহলে 3-তে 3-তে কাটা, নিচে একের কোনো দাম নেই, এখানে -5 হচ্ছে ক নম্বর অঙ্কের অ্যান্সার। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বরে দেওয়া আছে বি ইকুয়াল টু এই অংশটা, তাহলে এখানে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x less than 13। এখানে আছে শর্ত বুঝতে হবে, এই শর্তটাও পালন করতে হবে, এখানেও শর্ত বোঝা লাগবে। তাহলে এখানে এক্স এর মান যেহেতু চিহ্নের পিছনে এক্স, তাহলে এক্স এর মান 13 থেকে ছোট, এক্স এর মান 13 থেকে ছোট, তার মানে আমি এখানে সংখ্যা পাবো 1 থেকে 12 পর্যন্ত। এবার প্রশ্ন হলো মৌলিক সংখ্যা লাগাইছে, তাহলে 1 থেকে 12 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 2, 3, 5, 7, 11। মৌলিক সংখ্যাটা কি? যে সকল সংখ্যার সাধারণ গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা নিজে, তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে 1 থেকে 12 পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা পেয়ে গেলাম 2, 3, 5, 7, 11। কারণ এখানে 2-এর ভিতরে 2 যায় আর 1 যায়, 3-এর ভিতরে 3 যায় আর 1 যায়, 5-এর ভিতরে 1 যায় আর 5 যায়। তাহলে আমরা বির মান পেয়ে গেলাম 2, 3, 5, 7, 11। এবার সির মান বের করব। C equal to x belongs to N such that x বেজোড় সংখ্যা এবং এক্স লেস দ্যান 13, তার মানে 1 থেকে 12 পর্যন্ত সংখ্যা পাবো এটার মতো, এক্স এর মান 13 থেকে ছোট, তার মানে 1 থেকে 12 পর্যন্ত সংখ্যা। এখানে এটাই বলেছিল মৌলিক সংখ্যা, এখানে বলেছে বেজোড়। তাহলে 1 থেকে 12 পর্যন্ত বেজোড় সংখ্যাগুলো বসাতে হবে, 1, 3, 5, 7, 9, 11। তাহলে আমরা বির মান পেয়ে গেলাম, সির মানও পেয়ে গেলাম। এখানে কিন্তু P power B cap C, তাহলে এখানে ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বি ক্যাপ সি আছে, আগে ওই অংশের মানটা বের করে নিতে হবে। তাহলে এখন দিয়ে আমরা বি ক্যাপ সি বসালাম, তাহলে বির মান এই যে বসাই দিলাম, এই যে ক্যাপ চিহ্নটা এখানে বসালাম, সির মান আমরা এখানে বসাই দিলাম। তাহলে ক্যাপের বৈশিষ্ট্য হলো উভয় পাশে যে সেটটা আছে উভয় সেটের ভিতরে যেটা কমন সেটা গ্রহণ করব, যেটা আনকমন সেটা নেওয়া যাবে না। তাহলে এখানে আমরা দেখছি এই উভয় পাশে এই সেট বি সেট আর এই সি সেটের ভিতরে কমন সংখ্যা হচ্ছে 3 5 7 11। এই যে 3, এই যে 3 মিলে গেছে। এই যে এখানে আছে 5, এপাশেও 5 আছে, এখানে আছে 7, এখানেও 7 আছে, এখানে 11, এখানে 11 আছে, আর বাকি কোনো সংখ্যার মিল নেই। তাহলে আমরা এখানে বসাই দিচ্ছি 3 5 7 11। তাহলে আমরা বি ক্যাপ সি এর মান পেয়ে গেলাম বা সদস্য সংখ্যা পেয়ে গেলাম 3 5 7 11। তাহলে বি ক্যাপ সি এর সদস্য যদি এখানে 4টে হয় তাহলে ওর পাওয়ার সেট হবে 16টা। তাহলে 2-র উপরে 4 মানে 4 দিয়ে 2 গুণ করলে 16 হয়। আমরা এই অংশ থেকে এখন 16টা বের করব। এখানে কিন্তু বি ক্যাপ সি এর মান ছিল 3 5 7 11, এই সবাই মিলে একটা সেট, সবাই মিলে যদি 4টে হয় তার থেকে এক কমালে হয় 3টে 3টে। তাহলে এখানে 3 5 7, 3 5 11, 3 7 11, এই যে 3 5 7, 3 5 11, 3 7 11, আর হচ্ছে 5 7 11, এই যে 5 7 11। তাহলে আমরা 4টে মিলে দিয়ে দিছি, 3টে 3টেও দেওয়া হয়ে গেছে। এবার দুটো দুটো, 3 5 3 7 3 11, 5 7 5 11, 7 11, এই যে আমরা এই পর্যন্ত চলে আসি 7 11 পর্যন্ত। এবার দুটো দুটো দেওয়া শেষ। এবার কিন্তু আমরা বের করব হচ্ছে একটা একটা। তাহলে 3 একটা সেট, 5 একটা সেট, 7 একটা সেট, 11 একটা সেট, আলাদা আলাদা সবারই একটা একটা দিয়ে দিছি। 3 5 7 11 আলাদা আলাদা দিছি। এবার একের নিচে আছে 0 মানে ফাঁকা, এই যে দিয়ে দিলাম সর্বশেষে ফাঁকা সেট দিয়ে উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিছি। তাহলে P power B cap C এর উপসেট বা পাওয়ার সেট বের হয়েছে 16টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, ফাঁকা সেট সহ 16টা। তাহলে এখানে কিন্তু আমরা পরিশেষে লিখে দিতে পারি P power B cap C এর উপাদান সংখ্যা ইকুয়াল টু 16, কিন্তু শুধু বি ক্যাপ সি এর উপাদান সংখ্যা এন, তাহলে বি ক্যাপ সি এর উপাদান সংখ্যা এন সমান 4, তাহলে 2 পাওয়ার এন হয়েছে P power B cap C এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, তাহলে অবশ্যই এখানে আমার এর মানও 2n কে সমর্থন করে যেহেতু, তাহলে 2 পাওয়ার এন বসালাম। তাহলে 2 পাওয়ার এন যখন বসাইছি, এই যে 2 আর এন এর মান হচ্ছে 4, তাহলে 2-র উপরে 4, আর 2-র উপরে 4 মানে 4 দিয়ে 2 গুণ করলে হয় 16। তাহলে আমরা কিন্তু ফাইনালি লিখে দিতে পারি পি পাওয়ার সি এর উপাদান সংখ্যাও 16, আবার 2n এর মানও কিন্তু 16। অতএব দিয়ে P power B cap C এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে লিখে দিলাম। অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে এখানে শুড লিখে দিলাম। এখন আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাল্লাহ।
গ নম্বর অঙ্ক করতে হলে শুধুমাত্র এখানে এস এর অংশটুক লাগবে এবং এ এর অংশটুক লাগবে। এ এর অংশটুক আমরা বের করে নেব ইনশাআল্লাহ। এবার আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বরে দেওয়া আছে এস সমান এই অংশটুক দেওয়া আছে, এ সমান দেওয়া আছে এই অংশটুক। তাহলে আগে এর মানটা বের করে নিতে হবে। তাহলে আমরা জানি জেড সমান ডট ডট -3 -2 -1, এবার প্লাস ডানের পাশে 1 2 3 ডট ডট, আরো যদি সংখ্যা লাগে আমরা নিতে পারবো, এই জন্য অপশন রাখছি। এবার এখানে শর্ত আছে এক্স স্কোয়ারের মান, এই যে এখানে দিচ্ছে এক্স স্কোয়ারের মান 9 থেকে ছোট, 9 থেকে ছোট বা সমান। তাহলে এখানে শর্ত লিখে দিচ্ছি এক্স স্কোয়ারের মান 9 থেকে ছোট বা সমান। তার মানে যে মানের মাধ্যমে এক্স স্কোয়ারের মান 9 থেকে ছোট হবে এবং সমান হবে, মানে 9 হলেও সেটা গ্রহণযোগ্য হবে। তাহলে এটা হচ্ছে শর্ত। তাহলে সর্বপ্রথম আমরা এখানে কি করব, সর্বপ্রথম আমরা এখানে এক্স সমান 0 দিলাম, তাহলে এক্স স্কোয়ার দিছি, তাহলে এক্স এর মান হচ্ছে 0, তার উপরে স্কোয়ার, দুটো 0 গুণ করলে 0 হয়, যা 9 থেকে ছোট। এবার এক্স সমান এখান থেকে কিন্তু একটা প্লাস নেব একটা মাইনাস নেব, তাহলে এক লাইনে দুটো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে x equal to plus minus 1 হলে ঠিক এক্স এর স্থানে যে প্লাস মাইনাস 1 দিয়ে তার উপরে স্কোয়ারটা বসালাম, ইকুয়াল টু দুটো 1 গুণ করলে 1 হয়, যেহেতু কোনো মাইনাস যুক্ত মানের উপর যদি জোড় সংখ্যা পাওয়ার হিসাবে থাকে তাহলে মাইনাস আর থাকে না, তাই এখানে প্লাসে 1 হয়ে গেল, ইকুয়াল এখানে লেস দেন 9। এবার এক্স সমান যদি প্লাস মাইনাস 2 হয় তাহলে এখানে যে এক্স এর স্থানে প্লাস মাইনাস 2 দিয়ে তার উপরে যে স্কোয়ার বসাই দিলাম, ইকুয়াল টু 2 দুগুণি 4, তাহলে এখানে 9 থেকে 4 ছোট, তাই চিহ্নটা 9-এর দিকে। আর এক্স সমান এই যে এক্স সমান প্লাস মাইনাস 3 হলে তাহলে প্লাস মাইনাস 3 দিছি আমরা কিন্তু এক্স এর স্থানে প্লাস মাইনাস 3, তার উপরে যে স্কোয়ারটা আছে বসাই দিলাম, দুটো 3 গুণ করলে 9 হয়, তাহলে 9 সমান 9, এই পর্যন্তই শেষ, কারণ এরপরে আর মান গ্রহণযোগ্য হবে না। এখানে শর্তে বলেছে এক্স স্কোয়ারের মান 9 থেকে ছোট বা সমান, 9 পর্যন্ত নেওয়া যাবে। এই যে এখানে অনূর্ধ্ব চিহ্ন দিয়ে আছে, লেস দ্যানের নিচে একটা বিয়োগ চিহ্নের মতো দিয়ে আছে, এর কারণে 9 পর্যন্ত, যে 9 পর্যন্ত গ্রহণযোগ্য হবে। তাহলে 3-এর মাধ্যমে 9 পর্যন্ত সংখ্যা আমরা পেয়ে গেছি গ্রহণযোগ্য। 4 দিলে কিন্তু এখানে হয়ে যাবে 9 থেকে বড়, আর 9 থেকে বড় হলে সেটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা ফাইনালি অতএব এ ইকুয়াল টু পেয়ে গেলাম হচ্ছে এখান থেকে সব -3, -2, -1, এই যে -3, -2, -1, তারপরে এই যে 0। এবার এখান থেকে আবার নেব কি 1 2 3, এই যে 1 2 3 নিয়ে নিলাম। আমরা এ সমান মান পেয়ে গেলাম এতগুলো। এবার এখানে কিন্তু এখানে লেখা আছে কিন্তু এক্স বিলংস টু এ, তার মানে এর মান যা হবে তা এক্স এর মান, আর এক্স এর মানের সাথে 2x plus 3, মানে এক্স এর মানের সাথে 2x plus 3 যদি করি তাহলে আমরা মান পেয়ে যাব ওয়াই এর। তাই এখানে এক্স সমান দিয়ে দিছি, এই যে অংশগুলো এর মানগুলো সব ঘরে ঘরে বসাই দিছি। এবার এটা এক্স এর মান এখানে যদি আমরা 2x এর জায়গায় বসাই তাহলে 3 দুগুণি -6, 3 দুগুণি কি 6, যেহেতু 3-র আগে এখানে মাইনাস, 2-র আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -6 হয়। আর -6 থেকে যদি +3 ফেলাই দিই তাহলে থাকে হচ্ছে -3, তাহলে এখানে হয়ে গেল আমার -3। এখানে যদি আমি এবার -2 দিই, এখানে হচ্ছে 2 দুগুণি 4, আর প্লাসে মাইনাসে -4, তার থেকে +3 ফেলাই দিলি -1 থাকে, এই যে -1 থাকে। এবার এখানে যদি আমি এক্স এর স্থানে দিয়ে দিই এবার হচ্ছে -1, তাহলে এখানে -1 দিলে এখানে হবে 2 গুণ -1, তাহলে এখানে -2 হবে, আর 3 থেকে যদি -2 ফেলাই দিই থাকে হচ্ছে +1, তাহলে এই যে এখানে +1 থাকে। আর এখানে যদি আমরা 0 বসাই দিই তাহলে 2 0 কি 0, এক্স এর স্থানে 0 দিলে 2 0 0, 0 দাম নেই 3-র দাম, তাহলে ওয়াই এর মান হবে আমার এখানে 3। এখানে যদি আমরা 1 বসাই তাহলে এখানে কিন্তু 2 অক্ষে 2 আর 3 5, এই যে 5 হয়ে গেল ওয়াই এর মান, আর ওখানে হচ্ছে 1। আর এখানে যদি আমরা এই 2 বসাই তাহলে 2 দুগুণে 4, 4 আর 3 7, এই যে 7 বসে গেল। এখানে যদি আমরা এই 3 বসাই তাহলে এখানে কিন্তু 3 দুগুণে 6, 6 আর 3 এই যে 9 হয়ে গেল। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম, এর মান বরাবর এইগুলো, আর ওয়াই এর মান পেলাম 2x plus 3, মানে এক্স এর মানের সাথে 2 গুণ করছি, গুণ করে ওর সাথে আবার +3 করছি, করলে আমরা এইগুলো পেয়ে গেলাম। তাহলে আমরা এক্স এর মানও পেয়ে গেলাম, ওয়াই এর মানও পেয়ে গেলাম। তাহলে এই মানগুলোকে তালিকা পদ্ধতিতে, এস অন্যায়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে, তাহলে আমরা এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করব ইনশাআল্লাহ। এখানে ওয়াই এর মানগুলো যদি এর মানের ভিতরে থাকে তাহলে সেটা সেটা এক্স ওয়াই গ্রহণযোগ্য হবে, অন্যথায় গ্রহণযোগ্য হবে না, সেটা অ্যান্সারে আমরা আনতে পারবো না, মানে তালিকায় আনতে পারবো না। তাহলে এখানে ওয়াই এর মান কিন্তু এর মানের ভিতরে থাকা লাগবে, তাহলে -3 এর ভিতরে আছে, তাহলে -3 -3 গ্রহণযোগ্য, -1 এখানে আছে, তাহলে -2 -1 গ্রহণযোগ্য, এখানে +1 এর ভিতরে আছে, তাহলে -1 +1 গ্রহণযোগ্য, 3 এর ভিতরে কিন্তু আছে, তাহলে 0 3 গ্রহণযোগ্য, 5 এর ভিতরে কিন্তু নেই, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্য নয়। এবার এখানে কিন্তু 7 এর ভিতরে নেই, তাহলে এটাও গ্রহণযোগ্য নয়। এখানে কিন্তু 9 এর ভিতরে কিন্তু নেই, তাহলে এটাও গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা মান পেয়ে গেলাম তালিকায় ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে -3 -3 -2 -1 -1 +1 0 3, আমরা এই মানগুলো পেয়ে গেলাম। তাহলে আমরা পরবর্তী লাইনে এগুলো লিখে দেব। এই যে আমরা এস সমান এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে -3 -3 পেলাম, -2 -1 পেলাম, -1 +1 পেলাম, এবার 0 +3 পেলাম, উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এস কে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এখানে ডোমেন রেঞ্জ বের করতে বাকিগুলো নিলাম না কেন, তার কারণ কিন্তু আমি এখানে দিয়ে দিছি। তাহলে এখানে কেন বাকি 5, 7 এবং 9 সংখ্যাগুলো আমরা গ্রহণ করতে পারলাম না, এখানে কারণ লিখেছি। যেহেতু 5, 7, 9 not belongs to A, তার মানে 5, 7, 9 এ এর সদস্য না, আর যারা এ এর সদস্য না তাদেরকে আমরা এস এর সদস্য বানাতে পারবো না, তাই এগুলো সব গ্রহণযোগ্য নয়। তাহলে ডোমেন এস তালিকায় যতগুলো সংখ্যা আছে তার প্রথমটা প্রথমটা সব হচ্ছে ডোমেন, আর দ্বিতীয়টা দ্বিতীয়টা হচ্ছে রেঞ্জ। তাহলে ডোমেন এস সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই যে -3 -2 -1 0 এই যে বসাই দিলাম। Range S equal to second ব্র্যাকেটের ভিতরে -3 -1 +1 আর এই যে +3 বসাই দিলাম। তাহলে এটাই হচ্ছে গ নম্বর অঙ্কের সমাধান। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সহজ সরল সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।